হাই ফ্রেন্ডস, রাধিকা টিপসে আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থায় সহবাস করা আসলে কতটা নিরাপদ? গর্ভাবস্থায় একজন মা এমনিতে অনেক চিন্তিত থাকেন, তবে তার মধ্যে যদি সহবাসের চিন্তাটা একটু হলেও মাথায় আসে তাহলে মনে মনে ভেবে নেন হয়তোবা আমার অনাগত সন্তানের কোনো ক্ষতি হবে কিনা। আজকে আলোচনা করব এরকমই কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে যেটি আপনার অনাগত সন্তানের ভবিষ্যতে ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। যুক্তরাষ্ট্রের মেডিকেল অধ্যাপক ডক্টর জাকিয়া সুলতানা জানিয়েছেন, একজন গর্ভবতী মা প্রথম 3 মাস যখন একটি সন্তান তার জরায়ুতে বসে তখন সেটি যদি হালকা একটু নড়াচড়া খায় কিংবা বিভিন্ন জার্নির ফলে যদি তার বিভিন্ন ধরনের নড়াচড়া খেয়ে এই পর্যন্ত একটি গর্ভবতী মায়ের গর্ভপাত পর্যন্ত হতে পারে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই গর্ভবতী মায়েদের প্রথম 3 মাস বেশি নড়াচড়া করা যাবে না, এমনকি এরও ভারী কোনো বস্তু বহন না করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। কারণ সেই সময় যখন আপনার জরায়ুতে সন্তানটি ধীরে থাকে তখন যদি আপনি ভারী কোনো বস্তু ব্যবহার করেন কিংবা ভারী কোনো বস্তু বহন করার চেষ্টা করেন সেই সময় আপনার রক্তপাত হয়ে গর্ভপাত পর্যন্ত হতে পারে। সহবাস করা যাবে কোন কোন সময়গুলোতে সহবাস করা যাবে না তার উল্লেখযোগ্য কিছু কারণের মধ্যে একটি কারণ হলো, যদি গর্ভাবস্থায় আপনার রক্তপাত হয় সেই সময় অবশ্যই আপনি সহবাস করা যাবে না। সাদা স্রাবের মতো যদি খয়েরি রঙের হয়ে থাকে সেই সময় আপনি সহবাস করা যাবে না, কারণ সেই সময় যখন আপনার সন্তানটি ধীরে ধীরে জরায়ুতে বেড়ে উঠছে তখন জরায়ুতে প্রচুর পরিমাণে ব্যথা হতে পারে, তখন যদি আপনি সহবাস করেন সেই সময় কিন্তু গর্ভপাত হতে পারে, এমনকি আপনার সন্তানটি প্রতিবন্ধীও হতে পারে। সেই সময় আপনি অবশ্যই সহবাস করা যাবে না। তাছাড়াও আরও কিছুর মাধ্যমে একটি মাধ্যম রয়েছে, যদি আপনার শরীরের তাপমাত্রা প্রচুর পরিমাণে থাকে, গর্ভবতী মহিলাদের সাধারণ মানুষের থেকে শরীরের তাপমাত্রা দ্বিগুণ থাকে, তবে যদি আধা দিনের তুলনায় আপনার অন্যান্য দিনের তুলনায় আপনার শরীরের তাপমাত্রা প্রচুর পরিমাণে বেশি থাকে সেই সময় আপনার সহবাস করা যাবে না। সেই সময় সহবাস করার ফলে আপনার অনাগত সন্তানের বিরাট ধরনের ক্ষতি হতে পারে। তাই এই পরামর্শগুলো অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। সহবাস করতে গেলে যদি আপনার ব্যথা অনুভূত হয় সেই সময় আপনার সহবাস করা যাবে না, তবে 3 থেকে 8 মাস কিংবা 3 থেকে 6 মাস পর্যন্ত আপনি সহবাস করতে পারেন, তারপর থেকে সহবাস না করাই ভালো। আপনার মাসিকের রাস্তা দিয়ে ভারী রক্তপাত হয় সেই সময় যদি আপনি সহবাস করেন আপনার অনাগত সন্তানের গর্ভপাত হতে পারে, প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনাও অনেকটাই রয়েছে। এছাড়াও এই সময়গুলোতে যদি আপনি সহবাস করেন একটি সন্তান আনমেচিওর হতে পারে কিংবা অসময়ের আগে জন্মগ্রহণ করতে পারে। একটি নবজাতক শিশু যখন 38 থেকে 40 সপ্তাহের মধ্যে জন্মগ্রহণ করে, যদি আপনি সেই সময়গুলোতে সহবাস করে থাকেন তাহলে আপনার শিশুটি সময়ের আগে প্রসব হতে পারে, এমনকি সময়ের আগে প্রসব হওয়ার সাথে সাথে সন্তানটি মারা যেতে পারে। তাই সহবাস করার আগে অবশ্যই বিবেচনা করে কিংবা আপনার নির্ধারিত শরীরের ভাব বুঝে সহবাস করুন। 1 থেকে 3 মাস পর্যন্ত সহবাস না করাই ভালো, তবে 3 থেকে 6 মাস কিংবা 8 মাসের মধ্যে সহবাস বিরত রাখুন। প্রিয়জনদের সাথে হাসি খুশি কথা বলুন, নিজের যে কোনো সমস্যা প্রিয়জনদের সাথে খুলে বলার চেষ্টা করুন। আপনার বংশগত কোনো রোগ থাকলে আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে তাকে বলতে পারেন যেন আপনার সন্তানটি বংশগত কোনো ত্রুটি নিয়ে জন্মগ্রহণ না করে। এছাড়াও যদি আপনি নর্মালি বাচ্চা নিতে চান সেই সময় কি করতে হবে কিংবা তার আগের পূর্ব প্রস্তুতিগুলো নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।